সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও দুই প্রকার মাছের পোনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে hundred percent original monosex tilapia মাছের পোনা। এগুলোকে আমরা আড়াইশ দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে এই পোনাগুলো নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই পোনাগুলোর সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে এক ইঞ্চি দেড় ইঞ্চি। আপনারা চাইলে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তাই আপনারা যারা মনোসেক্স তেলাপিয়ার নামে বারবার ধোঁকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন, আমরা দিচ্ছি মনোসেক্সের পোনা একদম গ্যারান্টি সহকারে। তাই আপনারা নিঃসন্দেহে নিয়ে এই পোনাগুলো চাষ করতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলোর সাইজ কত সুন্দর, এক সাইজ দেখতেই পাচ্ছেন। বর্তমানে দেখতেই পাচ্ছেন দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের পোনা। আপনারা চাইলে এই মাছের পোনাগুলো নিয়ে কালচারিং করতে পারেন। তা আপনারা যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন।